গুড মর্নিং, শুভ সকাল, সুপ্রভাত। Good morning YouTube, good morning আমার ইউটিউবের সমস্ত সাবস্ক্রাইবার বন্ধুরা, গুড মর্নিং দমদম। সবাই কেমন আছেন গো? আগামীকাল শ্যামা পূজা, মানে শ্যামা মায়ের পূজা, মানে কালী পূজা। সবাইকে জানাই আজকের শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন আর শুভকামনা। আজ উনিশে অক্টোবর, পয়লা কার্তিক, কার্তিক মাসের এক তারিখ, রবিবার সকালবেলা চলে এলাম সবাই সঙ্গে একটু কুশল বিনিময় করতে। নিশ্চয়ই সবাই ভালো আছেন বা ভালো থাকবেন। সমস্ত দিনটা সবাই খুব খুব ভালো কাটুক, তাই না? বাজি পোড়ান নিজে আনন্দ করার জন্যে, অন্যে অন্যের আনন্দে ব্যাঘাত ঘটাবেন না। বাচ্চাদের খেয়াল রাখবেন, বয়স্ক মানুষের কথা খেয়াল রাখবেন। বিশেষ করে জন্তু জানোয়ারদের ভীষণ ক্ষতি হয় বাজি পোড়াতে। বাজি পোড়ানোর জন্য বাজির আওয়াজে প্রচণ্ড কষ্ট পায় ওরা, এইটুকু মাথায় রাখলেই হবে। কেন মোটামুটি এখন প্রত্যেকের ঘরেই পেট আছে বা রাস্তায়ও পেট থাকে, এই বাজির আওয়াজে ওরা খুব কষ্ট পায়। তা সবাই এইটুকু মাথায় খেয়াল রাখবেন, তাহলেই হলো। নিজে সাবধানে বাজি পোড়াবেন, কেমন? দু চারজনের নাম প্রথমে বলি। প্রথম নাম হচ্ছে আমার ইউটিউবের যারা মেম্বার তাদের তো নাম আগেই বলতে হবে, অভিনব ভৌমিক ফ্রম আসাম, ইউটিউব বাজার শিবানী ফ্রম বর্ধমান, আমার শুভম ব্যানার্জি কলকাতা বালিগঞ্জ, আর নোনেম বেবলেম মারিয়া যে নামে বলি না কেন আমার সিস্টার পার্ক সার্কাস। এই চারজনের নাম আমি প্রথমেই বললাম। তারপরের নামটাই চলে আসি, বাপ্পা ভট্টাচার্য, সুবীরবাবু। আর কালকে যাদের মধ্যমশাই অভিযোগ করেছিলেন, অবশ্য অভিযোগে যুক্তিসঙ্গত, তাদের নাম বলা হয় না, মিস্টার অয়ন, পুষ্পিতা রাহা, দৃষ্টি যাদব। মিস্টার অয়ন প্লিজ খাবার বেতে কমেন্ট করবে। আমি আশা করব যাদের যাদের আমি নাম করব সবাই একটু করে কমেন্ট করে গেলে খুব খুশি থাকবো, তাই না? তাহলে প্রতিদিন নাম করার জন্যে আমি খুব মানে যত্ন সহকারে নামগুলো করবো, এইটুকখানি আমি আশা রাখি। জিৎ, নিজেকে জুনিয়র জিৎ বলে, যদিও খুব বাচ্চা ছেলে, বাপ সুবীরবাবু তো আছেই। নীতি থোড়ান ম্যাম আর কি, ডাউট থোড় অ্যান্ড ম্যাম বলে আমরা যাকে যে লাইভে দেখি। রুমা, রুমা স্পেশাল রান্নাঘর, অঞ্জলি, Pritha, Ritwika, Doll Mondal, Arpita Goswami from Basirhat, Moumita Maiti, Poulami Deb from Birati, Akash Mondal Baharampur, Akash Sardar Akash, Ankush Chatterjee, Parnab Mondal, Abhay Pal, Saugata, Piu Das, Piu Chakraborty, Ayan. আমার অতীনকে খুঁজে পাচ্ছি না, কেন বুঝতে পারছি না অতীন কোথায় গেছে। সোমা রায় আমার কন্যা সম, মানে কন্যাই ধরতে গেলে। অর্চিতা বল্লভ, কবিতা দেবনাথ, অঙ্কন, তোমার নাম মনে আছে আমার, অঙ্কন ধারা, মানে পম্পা ধারা তোমার মায়ের নাম বোধ হয় খুব সম্ভবত। লিপিকা, লিপি দাস, কণিকা, নূপুর মিত্র, বিশ্বজিৎ সরকার, মিঠুন সায়ক, শান্তনু চক্রবর্তী, পারমিতা চ্যাটার্জি, আনিসচন্দ্র শেখ আশিক, প্রশান্ত হালদার, সায়ন ভট্টাচার্য, Tufan Kanak, Bilkananda blogging, A S Midya, Tilottama Roy, Sriparna Banerjee, Keya Parvin Nusrat, Sonali Pal, Sujit Barman, Debarghya Bose, Bapi Banerjee, Jesmin, Bidipta Goswami, Shekhar Bhattacharya from Assam, Kabita Debnath from Assam, Sucharita Biswas, Rajasthani Bengali দিদি, ভুলি না কারোর নাম গো আমি, চন্দ্রানী ঘোষ, গরিমার অজানা কথা, সাথী দত্ত, খুব সুন্দর সুন্দর লেখে সাথী, সুমন্ত কবিরাজ, দীপ, অনিরুদ্ধ সিট। আর মিস্টার অয়ন, তোমার নাম আরও একবার বললাম, প্লিজ চেষ্টা করবে। সবাইকে অনুরোধ করি যে আমার খাবার ভিডিওতে সবাই একটু লাইক কমেন্ট অবশ্যই করবেন, তাহলে আমি আবার দ্বিতীয় দিন নাম বলবো। আর যদি মনে করেন একদিন নাম করে আমি লিখে রেখে দিলাম একটা কমেন্ট, প্রতিদিন নাম অসম্ভব, মনে থাকে না, সম্ভব না। শিখা ঘোষ আর মিস্টার অয়ন আর আনিস, ভালো থেকো। আর আমার অঞ্জলি, পৃথা, ঋত্বিকা, তোমাদের জানাই শুভ শ্যামা পূজার শুভেচ্ছা, ভালোবাসা। তোমরা খুব ভালো থেকো তিনজনই। সবাইকে আমি আমার সমস্ত ইউটিউবার পরিবারকে জানাই শুভ শ্যামা মায়ের পূজা, শুভ শ্যামা পূজার অভিনন্দন, শুভ কী বলে ধনতেরাস, শুভ দীপাবলির অভিনন্দন, শুভকামনা। সবাই ভালো থাকুন, সবাই দিনটা খুব খুব ভালো কাটুক। আমি চেষ্টা করলাম, পঁয়ষট্টি জনের নাম বললাম, দেখি কতজন আমাকে কমেন্ট করে। খেতে বসে কমেন্ট করলে বা নাম করলে দেখি অনেকে বলে যে খেয়ে খাওয়ার সময় নাম করবেন না, অন্য সময় নাম করবেন। আমি কিন্তু সেই সবাইয়ের কথা মতোই চলতে চেষ্টা করছি। সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে। বাজি পোড়া মন দিয়ে, কিন্তু অন্যের ক্ষতি করে না। বাজি খুব সাবধানে পোড়াবে, মানে আওয়াজ বাজি একটু যত কম ফাটানো যায় ততই ভালো, তাই না? পরিবেশ রক্ষার জন্যে সবাই চাই পরিবেশটা ভালো থাকুক, শ্বাস প্রশ্বাসটা সবাই ভালোভাবে নেই। নমস্কার, আরও একবার সবাইকে শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন, শুভকামনা। সুবীরবাবু ভালো থাকবেন, কেমন? বাপ্পা কেমন আছো একটু বলে দিও। আর রবিনব ভৌমিক কোনো খোঁজ পাই না, টিনা দাস খোঁজ পাচ্ছি না কেন বুঝতে পারছি না। টিনা ভালো থেকো, যেখানেই থাকো খুব ভালো থেকো। নমস্কার।